পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম,
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার,
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
তাহলে তোমার আশেপাশের অনেক মানুষই ভ্যানিশ হয়ে যাবে। চলো।
এই কাজগুলো আমি যখন আমার জায়গাটা থেকে আমি চাইবো যে অ্যাটলিস্ট একটা মানুষ, একজন মানুষ বা দুজন মানুষ হলেও এই ধরনের কাজে সম্পৃক্ত হোক। আমরা সারাক্ষণ দেখি নেগেটিভিটি, সারাক্ষণ দেখি ছিনতাই, সারাক্ষণ চুরি ডাকাতি, তারপরে নেগেটিভ ব্যাপারগুলো, ধর্ষণ, তারপরে হচ্ছে যেগুলো আহাজারি, বা এগুলোই আমরা দেখতে থাকবো।
হুম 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 রাইট, আমাদের এই সামাজিক ব্যাধিগুলো থেকে তো আসলে বের হয়ে আসা উচিত।
তো আমরা তো সোশ্যাল মিডিয়াতে চাই, অনেকেই আছে বলে যে ফাইন, অনেক কিছু তো হ্যাঁ গোপনেই করে, কেন গোপনে হবে? এখানে তো কেউ চুরি করছে না, এখানে কেউ ডাকাতি করছে না, এখানে কোনো নেগেটিভিটি।
রাইট। তোমার যদি এমন কোনো পাওয়ার চলে আসে, লাইক তুমি সুপার হিরো হয়ে গেলে, ঠিক আছে, বাট সুপার হিরো হওয়ার পরে তোমার স্পেশাল পাওয়ার তুমি কোনটা চাইবে, যে এই স্পেশালিটিটা আমি চাই?
এটা কি আসলে ভালো? কি বলবো
অদৃশ্য হয়ে যেতে চাও?
না, অদৃশ্য কেন হবো?
চাও না?
মানে আমার সুপার পাওয়ার হয়ে গেলে আমি
মানে তুমি একটা সুপার হিরো হয়ে গেলে, লাইক আগে আমরা অনেক দেখতাম না সুপার হিরো, Batman, আর লাইক
ওই যে আমাকে আমাকে নিয়ে মানে হয় না যে আমার পরিবারকে নিয়ে গসিপ করুক, কোনোদিনের জন্য ভুল করে আমার সাথে কাউকে মানে আমাকে আমাকে নিয়ে যেন মানে অন্য কাউকে না মিলিয়ে, মানে হয় না যে ধরো লাল হলো না সবুজ, সবুজ হলো না, আমি আমার পরিবারকে নিয়ে ইচ্ছা মতো আপনারা গসিপ করেন, আমার পরিবারকে নিয়ে ইচ্ছা মতো করেন, প্লিজ আর অন্য কিছুর সাথে আমাকে মেলান না, আমি জাস্ট use to না।
সবার মাথা থেকে অন্য টপিক গুলো সব বের করে ফেলতে। Okay, just fed up of it.
R একবারে যদি বলো পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম,
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার,
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
তাহলে তোমার আশেপাশের অনেক মানুষই ভ্যানিশ হয়ে যাবে। চলো।